নদিনব্যাপী রামকথার অনুষ্ঠান শেষ হল রাজনগরে। বৃন্দাবনের মহারাজ রাজেশ কিশোরজির প্রবচন শুনতে হাজার হাজার ভক্তের ভিড়। 9 দিনব্যাপী রামকথার অনুষ্ঠান শেষ হল রাজনগরে। 4 জানুয়ারি থেকে 12 জানুয়ারি 9 দিনব্যাপী রামকথা তথা রামচরিত মানস পরায়ণ মহাযজ্ঞের আয়োজন করা হয়েছিল। প্রবক্তা বৃন্দাবন থেকে আগত বিশিষ্ট মহারাজ রাজেশ কিশোর গোস্বামীজি। প্রথম দিন সকালে 108 কলস যাত্রার আয়োজন করা হয়। রাজনগর পাওয়ার হাউস হনুমান মন্দির সংলগ্ন স্থান থেকে আকর্ষণীয় বর্ণাঢ্য শোভাযাত্রা ও কলস যাত্রা এলাকা পরিক্রমা করে। হুডখোলা গাড়িতে ছিলেন বৃন্দাবনের মহারাজজি। কলস যাত্রায় অংশ নেন অসংখ্য ভক্ত। মহিলাদের উপস্থিতি ছিল যথেষ্ট। যাবতীয় উদ্যোগ আয়োজনে স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী নিশীথ গড়াই, তার স্ত্রী ও ভক্তবৃন্দ। প্রতিদিন ধর্মীয় অনুষ্ঠান বিকেল থেকে রাত্রি পর্যন্ত চলবে বলে জানানো হয়। সেই মোতাবেক 12ই জানুয়ারি রাত্রে শেষ হয় রামকথার অনুষ্ঠান। শেষ দিনে ভক্তদের উপচে পড়া ভিড়। কয়েক হাজার ভক্ত শ্রোতা মহারাজজির প্রবচন শ্রবণ করেন। এদিনও প্রসাদ যোগে সকলকে আপ্যায়িত করা হয়। আয়োজক নিশীথ গড়াই সহ সহযোগী সকলকে ধন্যবাদ জানান বাসিন্দা ও ভক্তরা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সাফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
Ram ji से आस है, राम में विश्वास है, राम जी करेंगे भली, राम जी की सेना चली। राम जी की सेना चली, राम जी की सेना चली। हर हर महादेव, हर हर महादेव, हर हर महादेव, हर हर महादेव, ओ हर हर महादेव, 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 हर हर महादेव।
नमः पार्वती पतये, हर हर महादेव। मानस के छंद में।
हर हर महादेव, हर हर महादेव,
हर हर महादेव, हर हर महादेव।
प्रभु लंका पे डेरा डाले जब महासागर पार हो। प्रभु लंका पे डेरा डाले जब महासागर पार हो। कब हो सफल अभियान हमारा, कब सपना साकार हो। अभियान हमारा कब सपना साकार हो। पाप अनीति मिटे धरती से, धर्म की जय जयकार हो।
पाप अनीति मिटे धरती से।
सियावर रामचंद्र भगवान की, संकट मोचन हनुमान महाराज की, काशी विश्वनाथ भगवान की।